হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে চট্টগ্রাম Patenga সি বিচে।
অবলম্বন করুন। চলন্ত ট্রেনে ওঠানামা
দর্শক, আমরা এখন ট্রেনে করে চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখতে থাকুন, আমরা ট্রেনে উঠেছি চট্টগ্রাম যাওয়ার জন্য।
সন্দেহভাজন ব্যক্তি সম্পর্কে
সেখান থেকে আমরা চলে যাব Patenga.
Bangladesh এর রাষ্ট্রীয় সম্পদ।
কিভাবে যেতে হয় সেটার কিছু বাস্তব চিত্র তুলে ধরছি। যাওয়ার পথেই আমরা সীতাকুণ্ডুর মাঝামাঝি সেই বড় বড় পাহাড় যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি চট্টগ্রাম এর, আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে আমরা চট্টগ্রাম নেমে যাব। তো বন্ধুরা, আমরা চট্টগ্রাম এক্সপ্রেস স্নিগ্ধাতে রওনা দিয়েছি। ভাড়া নিয়েছে সাতশো চুরানব্বই টাকা করে পার পারসন। তো আপনারা যারা রিল্যাক্সে যেতে চান ট্রেনে তারা অবশ্যই স্নিগ্ধাতে যেতে পারেন। আর যদি আরও একটু কম খরচের ভিতরে যেতে চান তাহলে শোভন চেয়ারে যেতে পারবেন এই ট্রেনেই। তো বন্ধুরা, আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাবার পথে আমরা অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পেলাম, যার কারণে Video করে আপনাদেরকে দেখানোর জন্য উঠিয়ে নিলাম। এটা সীতাকুণ্ড পাহাড় অতিক্রম করছি বর্তমানে আমরা।
তো আমরা ধীরে ধীরে ক্রমশ কিন্তু চট্টগ্রামের দিকে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চট্টগ্রাম শহরে নেমে যাব এবং সেখান থেকে আমরা সরাসরি চলে যাব Patenga Sea Beach প্রান্তে। তো দর্শক দেখতে থাকুন। দর্শক, আমরা কিন্তু অলরেডি চট্টগ্রাম Patenga সি বিচে চলে এসেছি। দেখতেই পারছেন কত লোকের সমাগম সেইখানে। আমরা বিকেলবেলা চলে এসেছি এখানে এবং বর্তমান জোয়ারের পানি অনেক নিচে নেমে গেছে, যার কারণে সাধারণ দর্শনার্থী সকলে মিলে নিচে নেমে অনেক আনন্দ উপভোগ করছেন। আমরাও তাদের সাথে আনন্দ উপভোগ করার জন্য আমরাও নিচে নেমে গেলাম এবং সেই সাথে আমরা হাঁটতে থাকলাম সামনের দিকে। দেখা যাক কত দূর পর্যন্ত আমরা যেতে পারি সামনের দিকে। আমি এখানে নামার আগেই হালকা পাতলা উপরে থেকে কিছু খেয়ে নিয়েছি। তো দর্শক, আপনারা অবশ্যই এখানে আসলে খাওয়ার আগে দোকানদার থেকে জিজ্ঞেস করে খাবেন কোনটার দাম কত। আমরা এখন নিচে নেমে অলরেডি সামনের দিকে চলে এসেছি। আমরা আরও সামনে যাব। সামনে অনেক সুন্দর পরিবেশ, পানি আছে। আমরা পানির ভিতর নেমে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। তো একটা কথা না বললেই নয়, আমার সফর সঙ্গী হিসেবে আমার সাথে কিন্তু আমাদের এমদাদ ভাই আছে। এমদাদ ভাই আমার সাথেই এসেছেন আমার সফর সঙ্গী হিসাবে এবং ভ্রমণ করার উদ্দেশ্যে। তো আমরা এখন সামনের দিকে হাঁটতে থাকব। দর্শক, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম Video পেতে। আমরা অলরেডি সাগরের পানির সন্নিকটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত স্পিড বোট এবং কত লোক। আমাদের এমদাদ ভাই কিন্তু সামনে হাঁটছেন, যার কথা বলেছিলাম, আমার সব সফর সঙ্গী এই যে। তো আমিও এখন সামনের দিকে যাব যত দূর যাওয়া যায়।
দর্শক, আরও দেখতে পাচ্ছেন সামনের দিকে আপনারা দূরে অনেক জাহাজ নোঙ্গর ফেলে আছেন, যেগুলো এক দেশ থেকে অন্য দেশে পণ্যবাহী মালামাল বহন করে থাকেন এবং অনেক স্পিড বোট এ মানুষ কিন্তু ঘুরে ঘোরাফেরা করছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এমদাদ ভাই অলরেডি পানিতে নেমে গেছে, আমিও নামবো, কিন্তু তার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু Video রেকর্ড করে নিচ্ছি। তো দর্শক, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এখানে আর একটা বিষয়, যেটা ক্যামেরাম্যান থাকে অনেক, তো সাধারণ জনগণ যারা ঘুরতে যাবেন তাদেরকেও তারা বলবেন ছবি ওঠার জন্য, তো সাবধান, আপনি ডিটেলস তার সাথে কথা বলে তাদের সাথে ছবি উঠবেন, অন্যথায় তারা কিন্তু আপনাকে বোকা বানিয়ে দেবে। তাই এখানে আসলে যে কোনো কিছু করার আগে জেনে বুঝে তারপরে করবেন। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আমি হেঁটে যাচ্ছি। আমার অনেক ভাইরা এসেছেন এখানে দেখার জন্য। আমি হেঁটে যাচ্ছি, আরও যাব সামনে একদম শেষ প্রান্ত পর্যন্ত। চট্টগ্রাম সি বিচ ঘাট থেকে প্রায় হাফ কিলোমিটার এর বেশি কিন্তু আমি চলে এসেছি আপনাদেরকে দেখাতে দেখাতে। এই সময়টাতে এখানে ভাটা পড়ে যায়, আবার সকালের দিকে জোয়ার এসে এসে যায়, যার কারণে আমরা বিকালে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে বিকাল সকালবেলা যেটা জোয়ারে পরিপূর্ণ ছিল। আজকে কিন্তু আমরা অলরেডি হাফ কিলোমিটার ভিতরে চলে এসেছি খুব সহজেই, শুধু আপনাদেরকে দেখানোর জন্য এবং আনন্দ উপভোগ করার জন্য সাগরকূলের। আমরা আরও একটু সামনে যাব আমি। তো এমদাদ ভাই আমাকে সাজেস্ট করেছেন আরও সামনে যাওয়ার জন্য এবং পানিতে নামার জন্যে। তো আমরা এখন এমদাদ ভাইয়ের পিছু পিছু সামনে যাচ্ছি পানিতে নামার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদের এই সাগর পাড়ের অনেকগুলো জাহাজ কিন্তু নোঙ্গর ফেলে আছে। আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি, আর মাত্র এক কিলোমিটার সামনে গেলেই কিন্তু সাগর। আমি অলরেডি পানির ভিতর নেমে এসেছি।
এবং পানির ভিতর থেকে Video করছি আপনাদেরকে দেখানোর জন্য। সাগরের পানি এতটা শীতল যা বলে বোঝানো যাবে না, যারা এসেছেন তারাই বলতে পারবেন। তো অবশ্যই যারা সাঁতার না জানেন তারা কখনোই পানির ভিতরে আসবেন না। আসলে সাগরের ঢেউ দেখতে কার না ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ছেলে সহ এবং বড় সহ সবাই সাগরের পানিতে আনন্দ নেওয়ার চেষ্টা করছে। সেই সাথে আমরাও আনন্দ নিচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সাগরের Patenga বিচে এসে কোথায় কোথায় ঘুরবেন সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা এখন অল্প পানির ভিতরে চলে এসেছি, এখানে বেশি পানি নাই। তারপরেও যারা সামনের দিকে যাবেন তারা দেখে শুনে যাবেন, হঠাৎ করে এগিয়ে যাবেন না, কারণ সাঁতার না জানলে এখানে সমস্যা। আর এখন ভাটার সময় ছিল, সাগরটাও বেশ শান্ত ছিল, যার কারণে আমরা খুব সহজেই ভ্রমণ করতে পেরেছি। আমরা কিন্তু আস্তে আস্তে কিনারার দিকে চলে আসতেছি। দর্শক দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে হেঁটে একদম জিরো পয়েন্টে চলে যাব। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।
দেখছেন ভাই, আমাদের মাঝখান থেকে দুইজন কিন্তু অনেক দূর হেঁটে যাচ্ছে। আমিও যাওয়ার চেষ্টা করছি, তো যতদূর সম্ভব যাওয়া যায় যাব, কারণ সামনে অনেক গভীরতা আছে, বেশি যাওয়া যাবে না। আমাদের এমদাদ ভাই সাজেস্ট করতেছে যে আমাদের ওইখানটিতে যাওয়ার জন্য, কিন্তু আমি একটু নারাজ ছিলাম। তারপরেও এমদাদ ভাইয়ের কথা মতো পিছনে পিছনে হাঁটতে লাগলাম। দেখা যাক কি হয় সামনের দিকে। দর্শক, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমদাদ ভাই ছবি তুলে নিচ্ছেন। আমরা কিন্তু আরও সামনের দিকে যাচ্ছি। মন চায় না ফিরে যেতে, তারপরেও যেতে হবে। আর বেশি সামনে যাওয়া যাবে না, কারণ আমরা এখানে নামার আগেই এখানকার স্থানীয় লোকের থেকে শুনেছি যে সামনে গেলেই হঠাৎ বেশি গভীরতা পাওয়া যায়, সেখানে গেলে বিপদে পড়তে পারি। তাই আমরা এই সাগর পাড়ে আর বিপদে পড়তে চাচ্ছি না। আমরা এখন আস্তে আস্তে কিনারার দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর মনোরম পরিবেশে মানুষ বেড়াচ্ছে। অনেক কাপল ফ্যামিলিও কিন্তু এসেছে এখানে, অনেক কাপলও এসেছে। এখন সন্ধ্যা হওয়ার একটু আগ মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, দূর থেকেই অনেক বাতি জ্বালিয়েছেন কিনারার দোকানগুলোতে, সাগর পাড়ের কিনারার যে দোকানগুলো আছে সেগুলোতে। তো আমরা এখন আস্তে আস্তে সেইগুলোর দিকেই যাওয়ার চেষ্টা করব। আমরা অলরেডি পানি থেকে উপরে উঠে এসেছি, এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা কিন্তু সাগর থেকে, সাগর পাড়ের কিনারা থেকে হাফ কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু চলে গিয়েছিলাম। দর্শক দেখতে থাকুন কত সুন্দর তো আমরা একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা ব্যাগ দেব এখান থেকে এবং যাওয়ার পথে আপনাদের
রোদ তো যে বড় বড় ঢেউ রে ভাই, দুই একটা বাসায় নিয়ে গেলে।
দর্শক, আমরা এখন যাচ্ছি এই দিকটাতে, যেখানে অনেকে ঘুরতে এসে আচার কিনে থাকেন অনেকে। তারপরে অনেক শুটকি দেখতে পাচ্ছেন এখান দিয়ে, মেয়েদের অনেক জিনিস কি কি পাবেন এখানে। অনেক কিছু যেটা দেখলাম, আসলে আচার কেনার জন্য এসেছিলাম। তো বাঙালিরাই বানায়, এটা বাহিরের না, ডুপ্লিকেট সব কিছু থাকে। যদিও দোকানদারের সামনে বলা এখানে যাবে না, এই জন্য বাইরে এসেই বললাম। তো সাবধান সবাই, যদি মনে করেন বিদেশি জিনিস নেবেন, এটা বিদেশি জিনিস এখানে পাবেন না কিন্তু। তো এখানে মোটামুটি বাঙালি জিনিস, চাটনি, আচার এগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক দর্শক, এখানে আসলে অনেক রকম বিনোদনই নিতে পারবেন। অনেক দোকান আছে, ঘুরে আগে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে এখানে যে কোনো জিনিস এই রিসোর্টগুলিতে যাবেন যখন, অবশ্যই কোনো কিছু কিনে খাওয়ার আগে জিজ্ঞেস করে খাবেন। ফুচকা খাবেন? এখানে অনেকে বেড়াচ্ছেন, জিজ্ঞেস করে উঠবেন, তাছাড়া কিন্তু গলা কেটে নেবে আপনাদেরকে।